পরে ভারী খাবার নেন নাই রাহমাতাল্লিল। এখন মেডিকেল সায়েন্স সব অনুসরণ করছে রাহমাতাল্লিল আলামিনকে। পঞ্চম নম্বরে আল্লাহ বললেন, হাফিজু আলা সালাওয়াত ওয়াস সালাতিল ওয়াসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। সব নামাজ হেফাজত করো, স্পেশালি আসরের নামাজ, মধ্যের নামাজ। কেন আসরের নামাজ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আসরের সময় দিনের ফেরেশতারা বিদায় নেয়, রাতের ফেরেশতারা জমিনে নেমে আসে। রাতের ফেরেশতারা এসে দেখে এরা নামাজে দাঁড়ানো, দিনের ফেরেশতা যাওয়ার সময় দেখে নামাজে দাঁড়ানো। চব্বিশ ঘন্টা তার নামাজ হয়ে যায়। এই জন্য রাসূল বলেছেন, যারা ইচ্ছা করে আসর ছেড়ে দেয় তাদের সারা জীবনের আমল নষ্ট করে দেন কে? এই সূরা মুমিনুনের ভিতরে আবার আল্লাহ বলেন, আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, সব নামাজকে হেফাজত করব। নামাজ আছে যেখানে জান্নাত আছে সেখানে। জান্নাতের চাবি কি? আরো জোরে, নামাজের চাবি কি? হ্যাঁ, ওযু। ওযুর পানি কি করবেন বলেন? ওযু করে পানি কি করবেন? নাইনটি পার্সেন্ট লোক ওযুর পানি মুছে ফেলে, মুছবেন না। ওযুর পানি শরীরে রাখবেন, যতক্ষণ ঝরবে ততক্ষণ গুনাহ ঝরবে। মুসলিম শরীফের বর্ণনা, যখন শেষ ফোঁটাটা ঝরে যায় শেষ গুনাহটা ঝরে যায়। ইস্তিনশাক, নাকে রাসূল পানি দিতেন, আমরা কি করি না, একটু পানি নিয়ে টানতেন। ইস্তিনশাক টানলে এই নাকে নালীটা স্পষ্ট হয়, নাকে কোনো অসুখ থাকে না। এরপরে এরকম করে ঝেড়ে ফেলতেন, কারণ নাকের কোনায় শয়তান বসে থাকে। যা করতেন সব বিজ্ঞান, ঠিক না ঠিক? ওযু যদি সুন্দর করে করেন করোনা হবে না। করোনার সময় ওয়ার্ল্ড হেলথ সেন্টার বলেছে কি করো, wash your hand, wash it until your neck, এই পর্যন্ত হাত ধো। আমেরিকা ইংল্যান্ডে হ্যান্ড ওয়াশ পার্টি বেরিয়েছে, বাসায় এসে নক করতো, নক করে বলতো we are hand washing party, আমরা তোমরা কিভাবে হাত ধুবা সেটা শিক্ষা দিতে এসেছি। এক নামাজের বাসায় গিয়ে বলল হাত কিভাবে ধুবা শিক্ষা দেবো। হ্যাঁ, আমি তোরে শিক্ষা দেবো, তুই শুধু ঢুক ভিতরে, কারণ আমি তো দৈনিক পাঁচবার হাত মুখ ধুই, ঠিক না ঠিক? তুই আমারে কি শিক্ষা দিবি? আমি সকাল থেকে এই কামই করি, সকালে একবার, দুপুরে একবার, বিকেলে একবার, মাগরিবে একবার, একসাথে আবার তাহাজ্জুদের নামাজে আছে না নাই? রাসূল বলছেন রাতে প্রত্যেকটা মানুষকে শয়তান তিনটা গিট মারে। কয়টা? তিনটা গিট মারে। যখন সে ঘুম থেকে উঠে, উঠেই পড়ে আলহামদুলিল্লাহ, একটা গিট খুলে যায়। আজকের মেডিকেল সায়েন্স বলছে একটা ছেলের ব্রেন নষ্ট হয়ে গেছে, পুরা পচে গেছে। সে যদি আয়নার সামনে দাঁড়িয়ে পাঁচবার বলে আমি ভালো হয়ে গেছি, আমি ভালো হয়ে গেছি, আমি ভালো হয়ে গেছি, আমি ভালো হয়ে গেছি, ভালো হয়ে গেছি, তার ব্রেনটা আস্তে আস্তে তাজা হয়ে উঠবে।
চোদ্দশো বছর আগে রাসূল বললেন, ঘুম থেকে উঠে বলবে আলহামদুলিল্লাহ। কি বলবেন? সব ভালো যেখানে আলহামদুলিল্লাহ। এরপরে ইবনে মাসউদ বলছেন, তাহাজ্জুদের নামাজে রাসূল ওযু করে দাঁড়িয়েই দশ বার আলহামদুলিল্লাহ পড়তেন, দশ বার সুবহানাল্লাহ পড়তেন, দশ বার আল্লাহু আকবার পড়তেন, দশ বার লা ইলাহা ইল্লাল্লাহ পড়তেন। এই আমল যে করবে তার সমস্ত শরীর ভালো করে দিবেন কে? আল্লাহ ভালো করে দিবেন। আলহামদুলিল্লাহ বললেই ব্রেনে সাতাশশো কোটি সেল আছে। কয়শো? সাতাশশো কোটি সেল। সেলগুলো একটার সাথে আরেকটা লাগানো। যখনই আপনি আলহামদুলিল্লাহ বললেন, একটা সেল তাজা হলো, এই সেলটা তাজা হয়ে সবগুলোকে জাগায় দিল। আরো আস্তে সুবহানাল্লাহ। আপনি দেখবেন আলহামদুলিল্লাহ বললেই শরীরে একটা ভালো ফিল হয় কিনা। যে কোনো অবস্থায় যখন আল্লাহর প্রশংসা করব, শরীরটাকে ভালো করে দিবেন কে? নামাজের শুরুতে কি? আলহামদুলিল্লাহ। জানাজার শুরুতে কি? আলহামদুলিল্লাহ। খাওয়ার শেষে কি? আলহামদুলিল্লাহ। যে কোনো কাজের শেষে কি? আলহামদুলিল্লাহ। প্রশংসা কার? প্রশংসা আছে যেখানে ভালোবাসা, প্রশংসা নাই যেখানে কিলাকিলি। আগে জামাত আর বিএনপির মধ্যে কি সুন্দর ভালো প্রশংসা ছিল, এখন মাঝে মাঝে একটু গুতাগুতি হইতেছে। তবে আমরা চাইবো এটা যেন না হয়, ঠিক না ঠিক? আমরা চাই না আমাদের কোন ডানপন্থীদের মধ্যে ঠেলাঠেলি হোক। কারণ পাঁচই আগস্ট পর্যন্ত আমরা রক্ত দিয়েছি, পাঁচই আগস্ট পর্যন্ত আমরা একই সাথে জেলখানায় থেকেছি। এই কাশিমপুর জেলখানাতে যেখানে বিএনপির লিডার, সেখানে জামাতের লিডার, ঠিক না ঠিক? একই রশিতে সালাউদ্দিনের মতো সিংহকে ফাঁসি দেওয়া হয়েছে, সেই রশিতেই মতিউর রহমান নিজামী, কাসেম আলী মিন্টু, কামারুজ্জামান, আলী আহসান মুজাহিদ, কাদের মোল্লার মতো অলিকে ফাঁসি দেওয়া হয়েছে। এই জন্য আমরা যদি এক থাকি, বাংলাদেশ কোনো ফ্যাসিস্ট নিতে, আর যদি আমাদের মধ্যে দলাদলি হয়, যে কোনো সময় তারা ঢুকবে, ঠিক তবে ঠিক? আর ঢুকলে এরকম মাহফিল শেষ, হুজুর হুজুররাও শেষ। হ্যাঁ, কিছু সুবিধাবাদ হুজুর তো সবসময় ছিল, আছে, থাকবে। সবচেয়ে সুবিধাবাদ যেগুলো গত সরকার আমলে মামলা খায় নেই, এগুলো হলো সুবিধাবাদ হুজুর। আমরা ইসলাম নিয়ে থাকবো, ইসলাম নিয়ে বাঁচবো, রাজি আছি তো? আমার যে ভাই নামাজ পড়বে সে আমার ভাই, সে আমার কি? আমার যে হিন্দু ভাইয়েরা কোরআন হাদিসকে ভালোবাসবে তারা আমাদের অংশীদার হয়ে যাবে, ঠিক না ঠিক?